ভগৎ সিংয়ের পরিবারের যারা সদস্য সদস্যরা আছেন এবং বিপ্লবী ভগৎ সিংয়ের মতাদর্শে যারা বিশ্বাসী, সেই সমস্ত দেশপ্রেমিক পরিবারের সদস্য সদস্যরা আগামী থার্ড নভেম্বর লুধিয়ানার সারাবা গ্রামের এই জমায়েতে উপস্থিত থাকবে। ফলে এইবারের প্রতিষ্ঠা দিবস আমরা যারা ডিওয়াইএফআই করি, আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে রাজ্য কেন্দ্রে আমরা যেমন তিন দিনের বই উৎসব করব, তার পাশাপাশি আমাদের রাজ্যের প্রতিটা বিভাগের প্রতিটা অঞ্চলে আমরা ডিওয়াইএফআই এর পতাকা উত্তোলন, শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন, রক্তদান শিবির সংগঠিত করা, আলোচনা সভা সংগঠিত করা, নানান ধরনের সমাজসেবামূলক কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটা আমরা প্রতিপালিত করতে চাই এবং আমাদের ডিওয়াইএফআই এর যে মতাদর্শ, এই মতাদর্শ আমরা যুবক যুবতীদের কাছে পৌঁছে দিতে চাই। উনিশশো আশি সালে যেদিন আমাদের সংগঠনের প্রতিষ্ঠা হয়েছিল, আমরা সবাই জানি, সেদিন এই সম্মেলনের মঞ্চে ভগৎ সিংয়ের সহযোগী আরেকজন বিপ্লবী কিশোরীলাল এই সম্মেলনের মঞ্চে তিনি উপস্থিত ছিলেন। ফলে আমাদের ডিওয়াইএফআই এর লড়াই হচ্ছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস, আত্মত্যাগের ইতিহাস এবং আমাদের ইতিহাস হচ্ছে আগামী দিনের যে লড়াই, এই লড়াইটাকে আমরা যেন আরও বেশি বেগবান করতে পারি, তার জন্য শপথ গ্রহণ করা, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া এবং এই শপথ গ্রহণ করার মধ্য দিয়ে নজওয়ান ভারত মহাসভার বিপ্লবীরা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের যে মশাল জ্বেলেছিলেন, সেই মশালটাকে আরও বেশি দৃঢ় করার শপথ আমরা এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে গ্রহণ করতে চাই। তার পাশাপাশি যে বিষয়